My Daily Lesson চ্যানেলের পক্ষ থেকে সকল শিক্ষার্থী, শিক্ষক, শিক্ষিকা ও অভিভাবকগণকে স্বাগতম শুভেচ্ছা। তো শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা অষ্টম শ্রেণী বাংলা সাহিত্য কণিকা দুই হাজার পঁচিশ এই বিষয়ে, বাংলা বিষয়ে আমরা আজকে যে তোমাদের চ্যাপ্টার দুইয়ে যে ভাব ও কাজ একটা চ্যাপ্টার আছে, প্রবন্ধ লিখেছেন কাজী নজরুল ইসলাম। আর পৃষ্ঠাটা হচ্ছে যে সাত থেকে নয় পৃষ্ঠা, আমরা বলছি এটা পর্ব হচ্ছে এক। তো এই যে পর্ব এক দিয়ে আজকে আমরা শুরু করব। হ্যাঁ, তো এখানে একটা কি মেসেজ আছে, মেসেজটা হচ্ছে রিডিং পড়া, প্রতিটা লাইন সহজভাবে ব্যাখ্যা সহ বিশ্লেষণ। হ্যাঁ, তো শিক্ষার্থী বন্ধুরা, আমরা এই পর্বের মধ্যে মোটামুটি চেষ্টা করব যে যতগুলো প্রত্যেকটা শব্দ, প্রত্যেকটা লাইন সহজভাবে ব্যাখ্যা করে বিশ্লেষণ করে সহজ করে বোঝানোর জন্য। আর একটা কি মেসেজ হচ্ছে, তোমরা এই যে এই ভিডিও লিঙ্কে যে একটা পিডিএফ ডাউনলোড দেওয়া থাকবে, সম্পূর্ণ ফ্রিতে তোমরা এই পিডিএফটা ডাউনলোড করে নিতে পারবে। হ্যাঁ, তো যেখান থেকে আমরা এই এই ডাউনলোড করে আমরা যে পিডিএফ ফাইলটা পাবো, যে আমাদের পরীক্ষার জন্য যে সৃজনশীল প্রশ্ন এবং যে জ্ঞানমূলক প্রশ্ন, হ্যাঁ, অনুধাবনমূলক প্রশ্ন থেকে শুরু করে বহু নির্বাচনী প্রশ্নগুলো যেন আমরা এখান থেকে খুব সহজে বের করতে পারি। তো শুরুতেই তোমরা যারা আমার এই চ্যানেলে প্রথমবারের মতো এসেছো, অবশ্যই অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করবে। হ্যাঁ, তো আমরা শুরু করি। তো শিক্ষার্থী বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি এই যে ভাব ও কাজ কাজী নজরুল ইসলাম, এইখান থেকে এই যে সাত পৃষ্ঠা, এটা তোমাদের যে টেক্সট বইয়ে এই ভাবে ও কাজে সম্বন্ধটা খুব নিকট বোধ হলেও এখান থেকে শুরু করে আমরা এই যে আট পৃষ্ঠা, এই যে যতগুলো আছে প্রত্যেকটা লাইন, তারপর এই যে নয় পৃষ্ঠা, এই যে তাহা পাপ মহাপাপ, এইটুকু পর্যন্ত কিন্তু আমরা কিন্তু আজকে কাভার করব। হ্যাঁ, তো আমরা যদি আমাদের যে তোমাদের যে পিডিএফ যে ডাউনলোডটা আছে, ডাউনলোড লিঙ্কের কথা বলছি আমরা, এটা হচ্ছে এই যে পিডিএফ ফাইলটা, তোমরা অবশ্যই অবশ্যই এটা ডাউনলোড করে নিবে। তো আমি এই যে রিডিং এর পার্টটা কয়েকটা প্যারা আকারে কিন্তু আমি কিন্তু ভাগ করেছি। হ্যাঁ, তোমরা দেখতে পাচ্ছ এইখানে প্যারা ওয়ান, এই যে বইয়ের লেখা প্যারা ওয়ান এবং হচ্ছে সহজ ব্যাখ্যা প্যারা ওয়ান, মানে এই প্যারা ওয়ানের বইয়ে হুবহু যেটা লেখা আছে, আমি যদি একটু মিল করে যদি দেখাই, এখানে যে ভাবে ও কাজে এখান থেকে শুরু, এই যে ভাবে ও কাজে শুরু হয়ে ইহা সম্পূর্ণ জগতে বস্তু জগতে, হ্যাঁ, সম্পূর্ণভাবে বস্তু জগতে, তো এটা এইখান থেকে এইটুকু পর্যন্ত একটা প্যারা। হ্যাঁ, এই প্যারাটা আমি খুব সহজভাবে তোমাদেরকে একটু বলার চেষ্টা করব। এখানে আছে হচ্ছে ভাবে ও কাজে সম্বন্ধটা খুব নিকট বোধ হলেও আদতে এই জিনিস দুইটাই কিন্তু আসমান জমিন তফাৎ। ভাব জিনিসটা হইতেছে পুষ্পবিহীন স্বরূপের মতো একটা অবাস্তব উচ্ছ্বাস মাত্র, তাই বলিয়া কাজ মানে যে স্বরূপবিহীন পুষ্প, ইহা যেন কেহ মনে করিয়া না বসেন। হ্যাঁ, কাজ জিনিসটাই ভাবকে রূপ দেয়, ইহা সম্পূর্ণভাবে বস্তু জগতে। তো এই শব্দগুলো কিন্তু অনেক কঠিন, হ্যাঁ, পড়তে সহজ হইলেও কিন্তু এই শব্দগুলো বোঝা কিন্তু খুবই কিন্তু একটা সহজ না। তো এই জন্য প্রত্যেকটা প্যারা ভাগ করে কিন্তু আমি এখানে সহজ ব্যাখ্যা প্যারা ওয়ান, একটু একটা প্যারা পড়ি আমরা।
যে এখানে বলছি আমরা কাজী নজরুল ইসলাম এখানে বলেছেন যে ভাব হলো মন থেকে আসা কল্পনা বা অনুভূতি যা দেখা যায় না, কাজ হলো সেই বাস্তব উদ্যোগ যা ভাবনাকে বাস্তব রূপ দেয়। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা অবশ্যই এইটা পড়বে প্রথমে, তারপর পড়ার পরে তোমার যে এখানে কি বলতে চেয়েছেন, হ্যাঁ এটা অবশ্যই পড়বে। তারপরে প্যারাটা যদি আমরা যদি দেখি, তাই বলিয়া ভাবকে যে আমরা মন্দ বলিতেছি বা নিন্দা করিতেছি তাহা নয়, ভাব জিনিসটা খুবই ভালো। তো এটা সহজ ভাষায় আমরা কি লিখেছি এখানে, কাজী নজরুল ইসলাম এখানে বলেছেন ভাব খারাপ নয়, বরং তা মানুষের মনকে নরম করে উজ্জীবিত করে। বিশেষ করে আমাদের দেশে কাজ করানোর জন্য ভাবনা দিয়ে মানুষকে অনুপ্রাণিত করা খুবই দরকার। তো এইভাবে কিন্তু আমি সাজিয়েছি। হ্যাঁ, তারপর আরেকটা প্যারাতে যদি যাই, এই যে চার নম্বর প্যারাতে যদি আসি, এখানে কি বলা হচ্ছে, যিনি ভাবের বাঁশি বাজাইয়া জনসাধারণকে নাচাইবেন, হুম, তাহাকে নিঃস্বার্থ ত্যাগী ঋষি হইতে হইবে। তো এখানে কি বলা হচ্ছে, তো এখানে যদি সহজভাবে যদি এখানে বলি, যিনি ভাব দিয়া মানুষের মানুষকে উজ্জীবিত করবেন তাকে নিঃস্বার্থ ও ত্যাগী হতে হবে। হ্যাঁ, তো একদম এটা কিন্তু এইভাবে কিন্তু বলা হচ্ছে। তারপরের লাইনটা যদি দেখি, তিনি লোকদিকে সূক্ষ্ম অনুভূতি বা ভাবকে জাগাইয়া তুলিবেন মানুষের কল্যাণের জন্য, নিজের স্বার্থ সিদ্ধির জন্য নয়। তো এই লাইনটার অর্থ হচ্ছে, আমি যদি দেখি এখানে, তার ভাবনা মানুষকে ভালো কাজে অনুপ্রাণিত করবে, নিজের লাভের জন্য নয়। হ্যাঁ, তো এইটাই। আরেকটা প্যারা যদি দেখি, এখানে আমরা যদি বলি যে এখানে এই জন্য কেহ কেহ বলেন যে লোকের কোমল অনুভূতিতে ঘা দেওয়া পাপ। এই লাইনটা সহজ বাংলা কি হবে? এই লাইনটা হচ্ছে কেউ কেউ মনে করেন এখানে যে মানুষের কোমল অনুভূতিতে আঘাত করা ঠিক নয়। এই যে দেখো শিক্ষার্থী বন্ধুরা, আমি একটা বিষয় চ্যালেঞ্জ করে না বললেও একটু হালকাভাবে হইলেও বিষয়টা বলতে পারি। আমার মতো এই ধরনের এই যে ইউটিউবের লেসন তৈরি করা মনে হয় দ্বিতীয়টা খুব একটা তোমরা পাবা না, পাইলেও পাইতে পারো কিন্তু নিশ্চিত না। কারণ হচ্ছে আমি প্রত্যেকটা ইউটিউব চ্যানেল এই লেসনের উপরে এই পর্যন্ত কে কি তৈরি করেছে এটার উপরে একটা অ্যানালাইসিস করি আমি। হ্যাঁ, অ্যানালাইসিস করে কিন্তু আমি কিন্তু মোটামুটি শিক্ষার্থীদের কথায় চিন্তা করে আমরা অনেক সময় দেখি যে মানে একদম উত্তর প্রশ্ন পরে দেয়, তারপর উত্তর বলে দেয়, প্রশ্ন পরে দেয়, উত্তর বলে দেয়। তো এখানে এই জায়গাটা শিক্ষার্থীর মা বাবাকে অথবা শিক্ষক শিক্ষিকাদেরকে একটা অনুরোধ, আপনারা দয়া করে এই ধরনের যে কোনো কিছু একটা আইডিয়া অথবা ধারণা না দিয়ে আপনার সন্তানদেরকে মুখস্থ করাবেন না। আগে জিনিসটার সাথে একটু পরিচিত অথবা এই জিনিসটার মানে একদম ব্যাকগ্রাউন্ডটা কি, জিনিসটা কি, কি বলতে চেয়েছেন, এইগুলো একটু শিশুদের মাথায় কিন্তু এটা কিন্তু আগে কিন্তু দিয়ে দিতে হবে। হ্যাঁ, তো এটাই। তো আরেকটা প্যারা যদি আমি যদি দেখি, এখানে সাত নম্বর প্যারা, বইয়ের লেখা প্যারা সাত, এখানে কি বলা হচ্ছে, এক কথাটা একটা মস্ত সত্যি, তাহা এতদিনে আমরা ঠেকিয়া শিখিয়েছি।
তো এটা কি বলা হচ্ছে? এটাকে যদি সহজভাবে যদি বলা যায় বাংলা, আমরা অনেক চেষ্টা ও অভিজ্ঞতার মধ্যে দিয়ে বুঝেছি যে কাজের গুরুত্ব সত্যি অনেক বড়। হ্যাঁ, তো এখানে দ্বিতীয় লাইনটা কি বলা হচ্ছে? এই যে সেদিন একটা হুজুগে মাতিয়া হুড় হুড় করিয়া হাজার কতক স্কুল কলেজের ছাত্রদল বাহির হইয়া আসিল, কই তাহারা তো তাহাদের এই সৎ যে সংকল্প, এই মহৎ ত্যাগকে স্থায়ী রূপে বরণ করিয়া লইতে পারিল না। তো মাঝে মাঝে আমার পর্যন্ত দাঁত ভেঙে যায় আসলে একটা বিষয় হচ্ছে। তো এটা কি বলা হচ্ছে? এখানে বলা হচ্ছে কিছুদিন আগে দেখা গেল স্কুল কলেজে হাজারো ছাত্র আবেগের বশে একসঙ্গে প্রতিবাদে নেমে এসেছিল, কিন্তু দুঃখের বিষয় তারা তাদের এই ভালো উদ্দেশ্য ও আত্মত্যাগকে স্থায়ী করতে বা ধরে রাখতে পারেনি। এটা হচ্ছে বিষয়টা। আরেকটা আমরা প্যারা দেখার চেষ্টা করব, নয় নম্বর প্যারা। এখানে কি বলা হচ্ছে? কেন এমন হলো যে তাদের কাজ সফল বা স্থায়ী হলো না? এটা কিন্তু সহজ, এটা বোঝা গেছে। তারপর লাইনটা যদি দেখি, সাময়িক উত্তেজনার কারণে তারা এমনভাবে ত্যাগের ভান করলো যা তাদের আসল মানসিক শক্তিকে, স্পিরিট বিকৃতি করলো। এটা কি বলা হচ্ছে শিক্ষার্থী বন্ধুরা একটু দেখি। এটা বলা হচ্ছে এর কারণ হলো তারা শুধু সাময়িক উত্তেজনার বশে কাজ করে, কিন্তু সত্যিকারে মানসিক শক্তি বা নিষ্ঠা তাদের মধ্যে থাকে না। হুম, এটার এই যে উত্তরটা হচ্ছে এরকম। তারপরে প্যারা দশে কি লিখেছি আমি সেটা যদি একটু দেখি। আজ যাহারা মুখে চাদর জড়াইয়া এই যে কল্যকার তক্ত বিশ্ববিদ্যালয়ে আবার মুখটি চুন করিয়া ঢুকিল, কাল দেশে সত্যিকারে ডাক আসিলে তাহারা কি আর তাহাতে সাড়া দিতে পারিবে? তো এটার অর্থ হচ্ছে আমরা একটু জেনে নিই যে যারা আগে বড় বড় কথা বলেছিল পরে ভয় পেয়ে চুপ হয়ে গেল। তো একদম এই যে একদম শর্টকাটে হচ্ছে অর্থটা কিন্তু এটাই বোঝায়। হ্যাঁ, তারপর আমরা আরেকটা প্যারাতে যাব, এই যে বারো নম্বর, এখানে কি বলা হয়েছে বারো নম্বর প্যারাতে? এখানে প্রথমে বলা হচ্ছে হচ্ছে আমাদের এই আশা ভরসা স্থল যুবকগণ এত দুর্বল হইল কি রূপে, বা এমন কাপুরুষের মতো ব্যবহারই বা করিল কেন? এটার অর্থ হচ্ছে শিক্ষার্থী বন্ধুরা আমরা যদি একটু দেখি, আমাদের তরুণরা এত দুর্বল ও ভীতু হলো কেন? হ্যাঁ, তো এটা হচ্ছে এটাই একদম। তারপর বলা হচ্ছে সাপ লইয়া খেলা করিতে গেলে তাহাকে এই যে দস্তুর মতো সাপুড়ে হওয়া চাই, শুধু একটু বাঁশি বাজাইতে পারিলে চলিবে না। আর যদি সত্যিকার কর্মী থাকিত দেশে তাহা হইলে এমন সুবর্ণ সুযোগ মাছ মাঠে মারা যাইত না। তো এটা কি বলা হচ্ছে? এটা এটা বলা হচ্ছে হচ্ছে এটা কি আমাদেরই ভুলের কারণ হয়নি? সাপ নিয়ে খেলতে হলে দক্ষ সাপুড়ে হতে হয়, শুধু বাঁশি বাজালে হবে না। দেশে যদি সত্যিকারের কর্মী থাকতো তাহলে এত ভালো সুযোগ নষ্ট হতো না। তো শিক্ষার্থী বন্ধুরা আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। তো এইভাবে এই যে আমরা এখানে আছে হচ্ছে সহজ ব্যাখ্যা প্যারা এই যে বারো, এইভাবে তেরো চোদ্দ আছে, হ্যাঁ, তারপর হচ্ছে পনেরো, এই যে প্রত্যেকটাতে পনেরো পনেরো, তারপর ষোলো প্যারা, তারপর হচ্ছে সতেরো নম্বর প্যারা, এইভাবে করে আমরা মোট প্যারা পাচ্ছি হচ্ছে এখানে বিশটা। হ্যাঁ, এই বিশটা প্যারা পাচ্ছি। তো শিক্ষার্থী বন্ধুদের কাছে অনুরোধ, তোমরা অবশ্যই এই ফাইলটা ডাউনলোড করে এই যে প্রত্যেকটা প্যারার নিচে যে সহজ ব্যাখ্যাটা মানে উত্তরটা, তোমরা অবশ্যই এটা নিজের মতো করে খাতায় একবার দেখে দেখে লিখবে। হ্যাঁ, অবশ্যই একদম শুরু থেকে তোমরা কি করবে, দেখে দেখে লিখবে। হ্যাঁ, মুখস্থ করার কোনো দরকার নাই। এই যে এখান থেকে আমি শুরু করব যে সহজ ব্যাখ্যা প্যারা ওয়ান, বইয়ের যেটা লেখা আছে সেটা না, এখানে সহজ ব্যাখ্যা প্যারা ওয়ান, এখান থেকে তুমি লেখা শুরু করবা। যে কাজী নজরুল ইসলাম বলেছেন ভালো ভাব হলো মন থেকে আসা কল্পনা বা অনুভূতি যা দেখা যায় না, এখান থেকে শুরু করে তারপর সহজ ব্যাখ্যা প্যারা টু, এই যে তারপর এখান থেকে তুমি এই এই লাইন থেকে এইভাবে লেখা শুরু করো। মিনিমাম যদি একবার যদি তুমি যদি লিখতে পারো তাহলে এই যে ভাব ও কাজ, হ্যাঁ, এই যে তোমাদের টেক্সট বইয়ে ভাব ও কাজ কাজী নজরুল ইসলাম, এইটা মোটামুটি একটা মুখস্থ না করে একটা আইডিয়া কিন্তু তোমার মাথায় কিন্তু অবশ্যই চলে আসবে, যেটা তোমাদের পরবর্তীতে বহু নির্বাচনী প্রশ্ন অথবা এখান থেকে বানিয়ে নিজের দুই লাইন লেখা, এই অর্জনটা আশা করি আমরা করতে পারবো। হ্যাঁ, আর সব সময় একটা জিনিস তুমি মনে রাখবে, এইভাবে কিন্তু হুবহু কিন্তু পরীক্ষা কিন্তু আসবে না। হ্যাঁ, এখান থেকে বিভিন্ন প্রশ্ন তুমি নিজে নিজে কিন্তু এই যে সহজ ব্যাখ্যা প্যারা দুই, এখান থেকে নিজে নিজে কিন্তু তুমি কিন্তু যখন দেখে লিখবে এটা একবার, তখন তুমি এখান থেকে কি ধরনের প্রশ্ন আসতে পারে, হ্যাঁ, তো সেটাই তুমি নিজে নিজে একটা কিন্তু চিন্তা করবে। যেমন সেটা হচ্ছে কি, সে এটা হচ্ছে ভাব খারাপ নয়। তো একটা প্রশ্ন আসলো, ভাব কি আসলে কি ভালো নাকি খারাপ, হ্যাঁ, এটা কে বলেছেন, কোথায়, কখন, কিভাবে, কোন লাইনে বলা হচ্ছে। হ্যাঁ, তো এখানে বলছে বরং তা মানুষের মনকে নরম উজ্জীবিত করে। তাহলে প্রশ্নটা এরকম হওয়া যায়, ভাব যদি খারাপ না হয় তাহলে মানুষের মনকে কি করে, হ্যাঁ, মানে তাহলে উত্তর হবে উজ্জীবিত করে। এই টাইপের তোমরা যখন দেখে দেখে লিখবা, অবশ্যই অবশ্যই তোমরা কি করবা, এই ধরনের চিন্তা একটা জায়গায় আনতে হবে। তো সর্বশেষে একটা কি মেসেজ দিই, যে অভিভাবকগণকে, যাদের যে ক্লাস এইটে পড়া ছাত্রছাত্রী, যে অভিভাবকরা যারা শুনছেন দেখছেন, অবশ্যই অবশ্যই আপনার সন্তানকে মুখস্থ করাবেন না। হ্যাঁ, যে আমরা অনেক ইউটিউব চ্যানেলে একদম প্রশ্নটা দিয়ে দিই, তারপর সাথে সাথে উত্তরটা দিয়ে দিই, হ্যাঁ, বুঝে না বুঝে অনেক শিক্ষার্থী লেখে, যার ফলে যখনই মুখস্থ করে ওই দিন একদিন দুই দিন মনে থাকে, কিন্তু পরীক্ষার ফাইনালে কিন্তু আর সেটা খুব একটা কাজ হয় না। তো আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। তো ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট দিবেন। হ্যাঁ, তো আজকে এখানে শেষ করব। সবাই অবশ্যই ভালো থাকবেন।